শীতকাল মানেই চচ্চড়ি, সে আমিষ হোক কিংবা নিরামিষ, যে কোনো কিছু দিয়েই কিন্তু চচ্চড়ি খেতে বাঙালির বেশ ভালো লাগে। আর আমাদের এই ঘরোয়া রান্নায় কিন্তু ঠিক একটা না একটা ঝাল চচ্চড়ি থাকেই। আজকে তৈরি করব মাছের তেলের চচ্চড়ি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু, বেগুন, নিয়েছি শিম, আর রয়েছে পেঁয়াজ কলি। এই সবজি আমি নিয়েছি। এর সাথে নিয়েছি কাতলা মাছের ফ্রেশ একদম কাতলা মাছের তেল। দেখুন, একদম পরিষ্কার যে তেলটা হয় বা মাছের যে চর্বিটা হয় আমি সেটাই নিয়েছি। এবার এটাকে একটু ছোট ছোট করে কেটে নেব। মাছের তেল যখনই রান্না করবেন অবশ্যই একটু ফ্রেশ মাছের তেল রান্না করার চেষ্টা করবেন। একদম মানে অনেক দিনের পুরনো বা ফ্রিজে রেখে কয়েকদিন পরে রান্না করবেন না, তাহলে এর স্বাদটা ভালো থাকে না আর খেতেও ভালো লাগবে না। আর কাতলা মাছের ঠিক এরকম যদি সাদা তেল হয় সেটা কিন্তু একটুও তিতা হয় না, খেতেও বেশ ভালো লাগে। দেখুন, তেলটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, তাতে আমার রান্না করতে সুবিধা হবে। যে যেটুকু ফেলে দেওয়ার ফেলে দিয়ে বাদবাকিটা পরিষ্কার করে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু তেলটা বেশি দিলাম, কারণ এগুলোতে একটু তেল তেলে না হলে খেতে ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে কেটে রাখা আলু আর শিমটাকে প্রথমে ভেজে নেব, কারণ বেগুন যেহেতু একটু নরম সবজি সেজন্য বেগুনটাকে একটু পরে অ্যাড করব। আলু আর শিমটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলু আর শিমটাকে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করে এবার আলু আর শিমটাকে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এটাকে যতক্ষণ না হাফ ডান হচ্ছে ততক্ষণ একটু মিক্সড করতে থাকবো। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজটা। এর সাথে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা রসুন। এখানে দুটো পেঁয়াজ দিয়েছি আর রসুন প্রায় দশ বারো কোয়া মতো রসুন। পেঁয়াজের থেকে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। রসুন আর পেঁয়াজটাকে দিয়ে ভালো করে এবার ভাজা ভাজা করব। অবশ্যই কিন্তু কোচানো রসুনই ব্যবহার করবেন, বাটা রসুনে এর স্বাদ ভালো লাগবে না। এবার ভালো করে দেখুন, পেঁয়াজ রসুন যখন ভাজার একটা সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করবে তখন বুঝবেন যে এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। দু এক মিনিট ভালো করে মিশিয়ে নিয়েছি আর আলুটা মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটাকে দিয়ে এর সাথে একটু ভেজে নেব। যেহেতু বেগুন ছোট ছোট করে কাটা, বেগুন সেদ্ধ হতে সময় লাগে কম, সেজন্য বেগুনটাকে একটু পরের দিকেই দিলাম। এর সাথে অ্যাড করে দিলাম পেঁয়াজ কলি। বেগুন আর পেঁয়াজ কলি দিয়ে ভালো করে এবার এগুলো সমস্ত কিছুকে একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এই হচ্ছে মশলা, অন্য কিছু মশলা আর এর মধ্যে দেব না। দিয়ে দিলাম টমেটো, একটা টমেটোকে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কার গুঁড়োই দিয়েছি আমি, কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ এগুলো একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইটার মধ্যিখানে একটু জায়গা করে এগুলোকে সাইডে রেখে দিলাম। আরও এক চামচের মতো তেল অ্যাড করে এবার যে মাছের তেলটা রয়েছে সেটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু লবণ। আপনারা এটার মধ্যে লবণ হলুদ মাখিয়েও রেখে দিতে পারেন, আমি সেটা না করে একবারে কড়াইতে দিয়েও এটাকে একসাথেই আমি মিক্সড করে নেব। আমার মনে হয় ভেজে নেওয়ার থেকে এই এইভাবে করলেই কিন্তু মাছের তেল খেতে বেশি ভালো লাগে। এবার আপনাদের যদি মনে হয় আগে থেকে একটু ভেজে নেবেন, তাহলে একটু লবণ হলুদ মাখিয়ে আগে থেকে মাছের তেলটাকে ভেজে নিতে পারেন। এবার এই সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে মিনিট দু তিনেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। মাছের যেহেতু তেলটার থেকে অনেকটা তেল বের হবে, দেখুন আস্তে আস্তে কিন্তু তেলটা বের হতে শুরু করেছে। আঁচ কম রাখলে তেলটার থেকে কিন্তু অনেক তেল বেরিয়ে আসবে। আর এরকম যখন দেখবেন বেশ গায়ে গায়ে লেগে লেগে আসছে, তখন এই খুন্তি দিয়ে একটু নেড়ে নেড়ে এটাকে ভাজা ভাজা করতে হবে। এটাকে মিনিট পাঁচেক সময় ধরে বেশ আঁচ কম রেখে রেখে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তেলটা যত গলতে থাকবে এই সবজিটা কিন্তু ততটাই ভালো লাগবে খেতে। বেশ দেখুন মাখা মাখা হয়ে গেছে, আর মাছের তেলটাও কিন্তু বেশ গলে গলে গেছে। আর এর রঙটা আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে। দেখুন যেরকম ছিল তার থেকে কিন্তু অনেকটাই বেশ গাঢ় হতে শুরু করেছে। তার মানে আমার এই তেলটা বেশ খানিকটা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা না দিলে কিন্তু যে কোনো চচ্চড়ির ক্ষেত্রে একদম অসম্পূর্ণ হয়ে যায়। আর শীতকালে চচ্চড়ি মানেই তো ধনেপাতা, পেঁয়াজকলি এগুলো থাকবেই। ধনেপাতাটা দিয়েও হালকা হাতে মিশিয়ে নেব। তবে ধনেপাতা দিয়ে খুব বেশিক্ষণ কষাবেন না, তাহলে ধনেপাতার ফ্লেভারটা কিন্তু একদমই চলে যাবে। এটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। গরম গরম ভাত দিয়ে বসে পড়ুন। এক থালা ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর এইভাবে করবেন, যারা মাছের তেল খেতে পারেন না তারাও কিন্তু খেতে পারবেন। তবে মাছের তেল হতে হবে কিন্তু একদম ফ্রেশ। বাসি আগের দিনের বা দুদিন আগের মাছের তেল কিন্তু একদম ভালো লাগে না, আর আমার মনে হয় সেটা স্বাস্থ্যের জন্য খাওয়াটা ঠিক না। এরকম ফ্রেশ জ্যান্ত মাছের তেল হলে সেটাই অবশ্যই এইভাবে তৈরি করবেন।
দেখুন, একবার আমার মতো করে মেখে খেয়ে আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আর কার কার এই রেসিপিটা ভালো লাগে বা বাড়িতে তৈরি করে খান সেটাও জানাবেন। মাছের তেলের বড়া ভালো লাগে না মাছের তেলের এরকম চচ্চড়ি ভালো লাগে? তবে চচ্চড়ির থেকে আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমি বড়াটাই বেশি পছন্দ করি। তবে এবারে খেয়ে দেখলাম এটাও কিন্তু বেশ ভালো টেক্কা দিচ্ছে মাছের তেলের বড়াকে। দেখুন কতটা ফ্রেশ মাছের তেলটা। কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।